রমা একাদশী ব্রত তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন এক সময় জ্যোতিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্মকথা কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ও দুর্কারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্যপ্রতিজ্ঞ এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শুভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে রেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল হে ভগবান আমার স্বামী অত্যন্তই দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শুভম তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাবাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য স্ত্রীর এই কথা শুনে শুভন বলল হে প্রিয়ে তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে সুবন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর কিন্তু শুভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুদা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মচুকুন্দ সারম্বরে তার সপ্তাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর অন্তষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগল কালক্রমে একাদশী ব্রত প্রভাবে শুভন মন্তরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন এক সময় মুচুকুন্দপুরের সুমশ শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শুভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মচুকুন্দিয়ার জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শুভনও সে ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখিনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সব বিস্তারে আমার কাছে বর্ণনা করুন শুভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রম একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ আমি তা রহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন মুচুকুন্দু করে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্তই আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সুমশ শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শুভন অতিব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই একাদশীর পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দারাচল পর্বতের শিখরে শুভম স্ত্রী চন্দ্রভাগাসহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপনাশিনী ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি এই রমা একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন হরে কৃষ্ণ